কত নিচু দেখতে পেরেছেন একবার? এখান থেকে কেউ লাফ দিলে আর তাকে বাঁচতে হবে না। এর উপর দিয়ে মানুষকে হাঁটতে দেয় না, এই জন্য যে এখানে এসে মানুষ অনেকে সুইসাইড অ্যাটেন্ড করতে চায়, তাই জন্য এই ব্রিজের উপর দিয়ে হাঁটা নিষেধ। আর ওই ব্রিজটার উপরে এখন সম্পূর্ণরূপে মানুষ হাঁটা চলাচল করতে পারে না, কারণ ওই ব্রিজটাতে মানুষ এসে সুইসাইড অ্যাটেন্ড করতো বা এরকম একটা তথ্য পাওয়া গেছিলো, এই জন্য ওইটা ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ওই ব্রিজের উপর মানুষ হাঁটা চলাচল করতে পারে না। আর এখানেও ঠিক সেমই অবস্থা। এখান থেকে নিচের অবস্থা দেখেছেন, অনেক অনেক নিচু, মানুষ এখান থেকে লাফ দিলে বাঁচার আর সম্ভাবনা নাই। দেখছেন এখানকার গাড়িগুলো এত দ্রুত চলে যাচ্ছে, বলার কথা না। আর আমার সামনেই হচ্ছে বাংলাদেশের মেগা প্রজেক্ট রুপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়ে কিছুদিন পরে বাংলাদেশের জাতীয় গ্রিডে এই বিদ্যুৎ সংযুক্ত হবে। উইদিন শর্ট টাইম আমরা এই সুফল পেতে পাবো ইনশাআল্লাহ। ওই যে ওটার কাছে গিয়ে অবশ্য আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা কিছুক্ষণ পরে হার্ডিং ব্রিজে যাবো। ওইটা হার্ডিং ব্রিজ, ওই হার্ডিং ব্রিজে গিয়ে হার্ডিং ব্রিজের সব তথ্য আপনাদেরকে দেবো। এই পাশেই হার্ডিং ব্রিজ দেখতে পাচ্ছেন, ওখানে আমরা যাব কিছুক্ষণের ভিতরেই। এটা হচ্ছে লালন শাহ সেতু। এটা লালন শাহ সেতুর উপর আমরা আছি এখন। পাশে আছে হার্ডিং ব্রিজ। এটা বাংলাদেশের সবচাইতে বিখ্যাত একটা ব্রিজ। এই ব্রিজটা 1905 সালে এর কাজ শেষ হয়। এখন পর্যন্ত এই ব্রিজটা মাথা উঁচু করে, সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শত শত বছর। এখন হয়তো সামনে শত শত বছর এই ব্রিজটা তার সুনাম অক্ষুণ্ণ করে রাখবে ইনশাল্লাহ। একটু পরে আপনাদেরকে আমাদের রুপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র যে প্রজেক্ট, সেই প্রজেক্ট দেখাবো। বাংলাদেশের সর্ববৃহৎ সবচাইতে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রুপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটা আজকে আপনাদেরকে দেখাবো, একেবারে কাছ থেকে দেখাবো।
এই যে বাংলাদেশের সর্ববৃহৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুরে অবস্থিত। এখানকার বিদ্যুৎ উইদিন শর্ট টাইম বাংলাদেশের জাতীয় গ্রিডে সংযুক্ত হবে। আমরা কিছুদিনের ভিতরে এই সুফল পাবো। এটা বাংলাদেশের সর্ববৃহৎ, বাংলাদেশের দ্বিতীয় এরকম রূপপুর এরকম বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয় নাই। বাংলাদেশের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটা দীর্ঘদিন ধরে রাশিয়ার প্রকৌশলীদের তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ বাংলাদেশের জাতীয় গ্রিডে অল্প দিনের ভিতরে সংযুক্ত হবে ইনশাল্লাহ। আপনারা এর সুফল ভোগ করতে পারবেন কিছুদিনের ভিতরে। দেখতে থাকুন আমাদের সাথে বাংলাদেশের সর্ববৃহৎ জাতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অসংখ্য হাজার হাজার মানুষের দীর্ঘদিনের প্রচেষ্টায় আজকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। হাজার হাজার মানুষের পরিশ্রম, বাংলাদেশ এবং রাশিয়ার শত শত হাজার হাজার মানুষের 24 ঘন্টা কর্মের ফলাফলে আস্তে আস্তে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আর পাশেই আছে হার্ডিং ব্রিজ, বাংলাদেশের বিখ্যাত, বাংলাদেশের সবচাইতে বড় আয়রন ব্রিজ, লোহার ব্রিজ, হার্ডিং ব্রিজ। এই যে এটা লালন শাহ সেতু, আর তার পাশেই আছে হার্ডিং ব্রিজ। হার্ডিং ব্রিজ তৈরি হয় 1905 সালে। দীর্ঘ 120 থেকে 30 বছর হার্ডিং ব্রিজের বয়স। এখনো তার গৌরব, তার সুনাম ধরে রেখেছে হার্ডিং ব্রিজ। এর পাশেই লালন শাহ সেতু। কলা গাছ অটোমেটিক্যালি হয়। আমরা এখন লালন শাহর উপরে। বাংলাদেশ কত সুন্দর, অপার্থিব সুন্দর। আস্তে আস্তে।
এই যে আমরা এখন আছি লালন শাহ সেতুতে। লালন শাহ, নিচে অথৈ জলরাশি লালন শাহ সেতুতে। ওই যে পাশেরটা হচ্ছে হার্ডিং ব্রিজ, ওটা প্রায় 120 বছর আগের পুরনো হার্ডিং ব্রিজ। ওর উপর দিয়ে এখন ট্রেন চলে। নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর নিচে দেখুন অথৈ জলরাশি, অনেক দূর, অসম্ভব সুন্দর। আমরা আজকে এসেছি হার্ডিং ব্রিজ, বাংলাদেশের বিখ্যাত এবং ফেমাস একটা ব্রিজ। এই ব্রিজের স্ট্রাকচার সম্পূর্ণই আয়রন দিয়ে গঠিত। 1905 সালে এই ব্রিজের কাজ শেষ হয় এবং তখন থেকে এই ট্রেন চলাচল করার জন্য খুলে দেওয়া হয়। এই ব্রিজটি বাংলাদেশের অনেক বিখ্যাত। আমার পিছনেই এই যে হার্ডিং ব্রিজ, অনেক বিখ্যাত একটা ব্রিজ। আর পাশেই আছে লালন শাহ। পাশের ব্রিজটার নাম লালন শাহ। এটা নতুন, হার্ডিং ব্রিজের চাইতে অনেক বছর পরে এই ব্রিজটা করা হয়। আর এই ব্রিজে শুধুমাত্র ট্রেন চলাচল করে। আর শুধুমাত্র ট্রেন চলাচল করার জন্য এখানে দুইটা ব্রডগেজ ট্রেন লাইন আছে এবং দুইটাতেই দুর্দান্ত গতিতে ট্রেন ছুটে চলে। এখন পর্যন্ত 115-20 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত এই ব্রিজ অক্ষত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, তার গৌরব ধরে রেখে। এখনও শত শত বছর এই ব্রিজ তার গৌরব ধরে রেখে চলবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর আমার পাশেই আছে বাংলাদেশের এটা সর্ববৃহৎ একটা ব্রিজ, লালন শাহ সেতু। এই যে লালন শাহ সেতু, আমি লালন শাহ সেতুতে এসেছি আজকে। এই লালন শাহ সেতু অনেক বড়, আমাদের কুষ্টিয়া এবং পাবনাকে তথা আমাদের কুষ্টিয়া পাবনা এইটা দুই জেলাকে কানেক্ট করেছে এই লালন শাহ সেতু। এই লালন শাহ সেতুর উপরে দিয়ে কুষ্টিয়া থেকে সিরাজগঞ্জ, পাবনা সব গাড়ি এর উপর দিয়ে, ঢাকাগামী গাড়ি এর উপর দিয়ে চলাচল করে। এই যে সেই ব্রিজটি। আমরা দুটো ব্রিজকে একসাথে দেখতে পাচ্ছি। দুটো ব্রিজের, লালন শাহ এবং হার্ডিং ব্রিজের মাঝখানে আমি অবস্থান নিয়েছি এবং এখান থেকে আমি লালন শাহ এবং হার্ডিং ব্রিজ দুইটাই দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে হার্ডিং ব্রিজ, আমার পাশে হচ্ছে লালন শাহ সেতু।
ফাইনালি এটার পারমিশন আমরা পেলাম না উপরে ওঠার। উপরে ওঠার পারমিশন তারা দেয় না। এখানে অনেক রকম অপ্রীতিকর ঘটনা ঘটে, এই জন্য এখানকার প্রশাসন এখানে উঠতে দেয় না। খুব স্ট্রং প্রশাসন, তারা এখানে ওঠার পারমিশন কোনো ক্রমেই দেবে না। এখানে মানুষ এসে সুইসাইড অ্যাটেন্ড করে, বিভিন্ন অপ্রীতিকর কাজ হয়। এই যে অনেক পুরনো, প্রায় 108 বছর হয়ে গেল এই ব্রিজটার বয়স। আর এর স্ট্রাকচার দেখে আপনি বুঝে নিতে পারবেন এটা অনেক স্ট্রংভাবে তৈরি করা হয়েছে। এবং এই যে এটা যেহেতু ব্রিটিশরা তৈরি করেছে, তাদের কাজ ছিল অনেক স্ট্রং। এটা সম্পূর্ণ পাথর দিয়ে নির্মিত, চুনা পাথর দিয়ে। অনেক স্ট্রং। এটা এই যে ক্লোজড, একবারে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। একটা সময় মানুষ এর উপর দিয়ে হাঁটা চলাচল করতো এবং সাইকেল নিয়ে ওর উপর দিয়ে দীর্ঘ 2-2.5 কিলোমিটার পথ পাড়ি দিত, কিন্তু এখন সেটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। চল। হ্যাঁ স্যার, যা যা। ফাইনালি পারমিশন পেলাম না, তবে এরপরে ইনশাল্লাহ সামনের ভাগ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানকার রাস্তা দেখেন, This road is pretty complicated. দূর থেকে একবার আপনাদেরকে দেখাই লালন শাহ হার্ডিং ব্রিজ। লালন শাহ সেতু, আমরা এখন লালন শাহ সেতু পার হচ্ছি। পদ্মা নদীর উপরে সর্ববৃহৎ সেতু লালন শাহ সেতু। আমরা অনেক চেষ্টা করেও অনেক চেষ্টা করলাম এই ব্রিজের উপরে ওঠার জন্য পারমিশন নিতে, কিন্তু তারা কোনো ক্রমেই পারমিশন দিল না। আমরা ফিরে যাচ্ছি। আর আমাদের ব্লগটি আজকে এই পর্যায়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।